বাংলাদেশের সমুদ্র সীমা থেকে দুটি জাহাজ জেলে ও নাবিক প্রায় সহ উনসত্তর জনকে ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। বাংলাদেশের সমুদ্র সীমা থেকে এফবি মেঘনা ফাইভ ও এফবি লাইলা টু নামে দুটি জাহাজ ধরে নিয়ে গেছে, উড়িষ্যার পথে তারা নিয়ে যাচ্ছে। কেন নিয়ে গেল? এটা তো বাংলাদেশের সমুদ্র সীমা। খুলনার দিকে বঙ্গোপসাগরে যখন তারা মাছ ধরছিল বাংলাদেশের সমুদ্র সীমার ভেতরে, তো এখান থেকে ভারতীয় কোস্টগার্ড কেন নিয়ে যাবে? এটা তো ভারতের সমুদ্র সীমার ভিতরে গিয়ে বাংলাদেশি জেলেরা মাছ ধরেনি, সেখানে জাহাজ যায়নি। তো কি কারণে দুটি জাহাজের নাবিক ও জেলে সহ প্রায় উনসত্তর জনকে জাহাজ সহ তারা নিয়ে গেছে উড়িষ্যার দিকে? মাননীয় প্রধান উপদেষ্টা, মৎস্য উপদেষ্টা তাদের সাথে জাহাজ কর্তৃপক্ষ যোগাযোগ করার চেষ্টা করছে। প্রশ্ন হলো, ভারত থেকে যারা শুনছেন, কলকাতা থেকে যারা শুনছেন, আপনাদের প্রতি সম্মান রেখে বলি, আপনাদের যেই বর্তমান ভারতকে নেতৃত্ব দিচ্ছে রাজনৈতিকভাবে, সে একটু আগ বাড়িয়ে দেখেন আপনাদের প্রতিবেশী যারা আছে, নেপাল, মালদ্বীপ, বাংলাদেশ, মানে আশেপাশে যা আছে, কোন দেশের সাথে ভালো সম্পর্ক আছে দেখেন তো। সেটা আপনাদের জন্য কিন্তু মঙ্গলজনক নয়। সাময়িকভাবে আপনারা স্বস্তি পেতে পারেন, আনন্দ উল্লাস করতে পারেন, চিরস্থায়ীভাবে আপনারা নিজেরাই নিজেদের ক্ষতি করছেন। বিকল্প পৃথিবীতে সবকিছুরই আছে। আপনারা এখন এমন দেখা যাচ্ছে যে কেন জানি পায়ে পড়ে ঝগড়া করতে আসছেন, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসছেন। বাংলাদেশের সমুদ্র সীমার ভিতরে বাংলাদেশি জেলে নাবিকরা কাজ করছে, এখানে ভারতের কোস্টগার্ড এসে জাহাজ সহ নাবিক সহ জেলে সহ আপনারা উড়িষ্যার পথে নিয়ে যাবেন, এটা মানে কোনো যুক্তিসঙ্গত মাধ্যমে তো পড়ে না। খেয়াল করে দেখেন, আপনারা প্রায় বলে থাকেন যে ভারত থেকে যদি আলু, পেঁয়াজ, এটা সেটা, চিনি না দেওয়া হয় তাহলে বাংলাদেশ চলবে কি করে? ভাই, পৃথিবীতে বিকল্প আছে না? বাংলাদেশ ভারত থেকে আনে বলে ভারত বাংলাদেশ একেবারে লাভবান, পয়সা দিয়ে তো আনে। ভারতের যে কৃষকরা আছেন তাদের প্রতি সম্মান রেখে বলি, তারা যে এত উৎপাদন করছে, এখন যদি এটা মাধ্যম অনুযায়ী বাংলাদেশে কিংবা বিভিন্ন দেশে রপ্তানি না হয়, তাহলে কৃষকরা এক সময় তো ওই বর্তমান রাজনৈতিক সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে যে তোমার জন্য আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হচ্ছে। কলকাতার কিছু রাজনৈতিক নেতার বেশি আবেগের পাগলামির কারণে খেয়াল করে দেখেন, কলকাতার পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছে, চিকিৎসা খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা তো তাদের জন্য ব্যবসা বাণিজ্যের মঙ্গলজনক নয় রে ভাই। বিকল্প, আপনি যখন একটা পানির পথ ধরেন আটকে দিলেন, পানি কিন্তু তার রাস্তা তৈরি করে নিবে। আপনারা চিন্তা করলেন ঠিক আছে আমরা আটকে দিব, এখন বিকল্প পথ কি বাংলাদেশ তৈরি করে নিবে না? আর একটা ভয় ভীতি আপনারা দেখান কিংবা সোশ্যাল মিডিয়া দেখায়, মানুষ বলে যে ভারত তো বাংলাদেশ নিয়ে যাবে। তো এটা তো একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র।
অনেক নীতিমালা আছে ভাই, আন্তর্জাতিক নিয়ম নীতি আছে ভাই, জোরে সবকিছু হয় না, জোর দখল দখল করে সবকিছু করা যায় না। পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক সমঝোতা, ব্যবসায়িক সম্পর্ক সবকিছু রাখতে হয়। এই খবরদারি, দাদাগিরি এগুলো আপনারা যদি চালাতে যান না, আপনারাই নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন। আপনাদের প্রত্যেকটা প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ, বরং আপনাদের এই রাজনৈতিক দল যারা বর্তমান ভারতকে নেতৃত্ব দিচ্ছে তাদের বিরুদ্ধে একসময় ভারতের জনগণ, ভারতের ব্যবসায়ীরা, ভারতের সামাজিক, মানবিক, সুশীল, নীতিবান, বিবেকবান মানুষ দাঁড়িয়ে যাবে বলে রাখলাম। কারণ এটা ভারতের জন্যই আলটিমেটলি ক্ষতি করছে। তো আশা করছি এই যে ভারতের কোস্টগার্ড অন্যায়ভাবে বাংলাদেশের সমুদ্র সীমার ভেতরে প্রবেশ করে দুটি জাহাজ, যেখানে নাবিক জেলে সহ উনসত্তর জন অবস্থান করছেন, এফবি মেঘনা ফাইভ এবং এফবি লাইলা টু দুটোকে নিয়ে গেছে উড়িষ্যার পথে, সেগুলো অতি দ্রুত কূটনৈতিকভাবে যোগাযোগ এবং সমঝোতার সম্পর্ক স্থাপনের মাধ্যমে আপনারা ফেরত দিয়ে দিবেন। আর পায়ে পাড়া দিয়ে ঝগড়া করাটা কোনো সভ্য দেশের সভ্য নাগরিকের, সভ্য রাষ্ট্রনীতির, সভ্য কূটনৈতিক নীতির আন্ডারে পড়ে না। আল্লাহ হাফেজ।